শোনো, তুমি যদি ব্রাহ্মণের ছেলেও হও, যদি ব্রাহ্মণ কুলে তোমার জন্ম হয়, যতদিনে তোমার ভেতরে এই ভক্তি আসবে নাকি না, এই জগতে আমি হলাম অতি নগণ্য। মানে বাবা এক কথাই হরিদাসের মতো, যতদিন বলতে পারবেন না। হরিদাসকে যখন মহাপ্রভু বলতো, হরিদাস নামে সিদ্ধ হয়ে গেছে, তোমার যে প্রেম যে ভক্তি, তার কাছে আমিও ভগবান হয়ে হেরে গেছি। কেন না আমি ভগবান হয়ে সন্ন্যাস নিই, তবুও ভালো কাপড় পরেছি, কিন্তু জীবনে বেঁচে থেকে তুমি জীবনে একটা ভালো কাপড়ও পরো। গঙ্গায় মরা পুড়িয়ে আধা পোড়া কাপড় ফেলে দিয়ে আসতো, আর হরিদাস ঠাকুর সেই কাপড় করিয়ে এনে কোন রকমের গিট দিয়ে কোন রকমে জোড়া লাগিয়ে সেই কাপড়টা পরে সারা জীবন অতিবাহিত করেছে। তাই মহাপ্রভু স্বয়ং নিজের মুখে বলেছিল, হরিদাস আমি ভগবান হলে কি হবে, তোমার ত্যাগের কাছে আমি ভগবান হয়েও হেরে গেছি। তাই ওই হরিদাসকে যখন মহাপ্রভু বলতো, হরিদাস একবার তুমি আমার বুকে এসো না গো, হরিদাস ঠাকুর যতবার এই কথাটা মহাপ্রভু বলেছে, ততবার হরিদাস ঠাকুর বলেছিলেন, প্রভু ভুল করেও নয়, আমি হলাম অস্পৃশ্য, আমি লালিত পালিত হয়েছি মুসলমানের ঘরে, তুমি যদি আমাকে ছড়িয়ে দাও তুমি নিজেও অপবিত্র হয়ে যাবে, আমাকে ছুলে তুমি অপবিত্র হয়ে যাবে। আর একথা যদি কেউ জানতে পারে যে তুমি হরিদাসকে কোল দিয়েছ, তোমাকে আর কেউ শোনে না।
চমনের সাথে।
তো বাবা, তুমি ব্রাহ্মণ কুলে জন্ম নিলে হরিদাসের মতো এমন দৈনতা যদি তোমার ভেতরে না আসে, জাত কুলের অভিমান যদি তোমার ভেতরে থাকে, তবে ভগবান কৃপা নয়, জাত কুলের বাহিরে যেতে হবে, জাত কুলমার জলাঞ্জলি দিতে হবে, তবেই তুমি ভক্ত হতে পারবে।